الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر. الرحمن الرحيم.
আমার ব্যক্তিগত পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক।
ফেনীবাসীর জন্য দুইটি শুভ সংবাদ আছে। আজকে আমি এই যে জামাতে দুইটি শুভ সংবাদ দিতে চাই। একটি হচ্ছে আমাদের ফেনীবাসীর প্রাণের দাবি, আমাদের লাল ফুল ফ্লাইওভারের জন্য আমি বারবার বলে এসেছি, ফেনীর মানুষ যাতে নিরাপদে যাতে যাতায়াত করতে পারে সেজন্য এইবারের বাজেট থেকে অর্থাৎ তিরিশে জুন বাজেট পাস হবে, তিরিশে জুন সেখান থেকে বরাদ্দ রেখে সেই কাজটি করে দিবে। সেজন্য আমি মন্ত্রী মহোদয়কে ফেনীবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আরেকটি বিষয়, আমি রোজা ঈদের সময় বলেছিলাম আমাদের এই ছাগলনাইয়া থেকে ফেনী সীমানা পর্যন্ত যে রাস্তাটি আছে এবং সে রাস্তা যাতে প্রশস্তকরণের জন্য আমি দাবি জানিয়েছিলাম, এবং জিরো পয়েন্ট থেকে পরশুরাম পর্যন্ত যে রাস্তাটি আছে সেটা দাবি জানিয়েছিলাম। আমাদের ফেনী এক আসনের মাননীয় সংসদ সদস্য জনাব আলাউদ্দিন আহমেদ চৌধুরী, নাসিম ভাই এবং আমি সহ এই দুটি রাস্তা ইতিমধ্যে টেন্ডারের আহ্বান করা হয়েছে। অল্প কিছুদিনের মধ্যে সেই কাজটি সমাপ্ত হবে ইনশাআল্লাহ।
ফেনী একটা গুরুত্বপূর্ণ জেলা। এই জেলার আমাদের স্বল্প জনবল এবং সীমিত লজিস্টিক দিয়ে এটা আইন শৃঙ্খলা রক্ষা করা খুবই কষ্টকর। তারপরে যতটুকু সম্ভব হয়েছে সেটা আপনাদের সকলের সহযোগিতার জন্য, এই জন্য আপনাদের জানাই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। গত
এই স্মার্ট ফেনীকে স্মার্ট রাখতে হলে আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমরা ইতিমধ্যে ফেনী পৌরসভা আমাদের এমপি মহোদয়ের পরামর্শ আমরা পাঁচ ঘন্টার মধ্যে ফেনী পৌরসভা সকল বর্জ্য অপসারণ করবো, এটা আমরা ঘোষণা দিয়েছি। আশা করি এমপি মহোদয়ের সহযোগিতায়, আপনাদের সহযোগিতায় পাঁচ ঘন্টার মধ্যে আমরা ফেনী পৌরসভা সকল বর্জ্য আমরা অপসারণ করতে পারবো। আমরা ফেনী পৌরসভা পরিচ্ছন্ন কর্মীরা কোরবানির পর পর আমরা প্রত্যেকটা ওয়ার্ডে আমরা গ্রুপ করে দিয়েছি, তারা মাইক এবং বাঁশি দিয়ে যাবে।